প্রিয় দর্শক, আমি তো রয়েছি এই মুহূর্তে সন্দেশখালিতে। আর আপনারা জানেন যে আমাদের রাজ্যের এক বিধায়ক তৃণমূল কংগ্রেসের, তিনি একটা মন্তব্য করেছেন যে যারা মুভমেন্ট করছেন সন্দেশখালিতে তারা কি আদিবাসী? আদিবাসী হলে কি ওরকম ফর্সা হন? মানে আদিবাসী মানেই মনে হচ্ছে একটা কুৎসিত কিছু, কেউ একজন কালো কুৎসিত, মানে একটা অন্য টাইপের হবেন। আর যারা মুভমেন্ট করছেন, যাদেরকে দেখা যাচ্ছে, তারা নাকি খুব ফর্সা ফর্সা। মানে তৃণমূল কংগ্রেসের এমএলএ বেশ কালো ফর্সা, বেশ ভালো চিনতে পারেন। কিন্তু অদ্ভুত বিষয় দর্শক, যেটা সবথেকে খারাপ লাগার জায়গা, যে মানুষকে এইভাবে আইডেন্টিফাই করছেন, এইভাবে চিহ্নিতকরণ করছেন কালো ফর্সা। হ্যাঁ, আমি ডিরেক্ট কথা বলবো। আমি একেবারে শিবু হাজরার পোলট্রি ফার্মের সামনে রয়েছি। এখানকার মহিলা, আমি পরিচয় দেব না। দিদি, আপনি কি শুনেছেন এক এমএলএ এরকম বলেছেন?
হ্যাঁ হ্যাঁ শুনেছি।
কি বলবেন?
কিন্তু ওনার সে যে মানসিকতায় উনি কথাটা বলেছেন, সে মানসিকতায় যদি শোনেন কথাটা, তাহলে যখন ভোট নেন উনি তখন কি দেখেন যে আদিবাসীরা কোন মহিলা কালো কোন মহিলা ফর্সা, সেটা তো দেখেন না। তাহলে বিচার করছেন কেন যে যারা আন্দোলন করছেন সেই মহিলারা ফর্সা কি কালো? সবার উপর অত্যাচার হয়েছে বলেই তো তারা মুখ খুলেছে এতদিনে। ফর্সা হোক বা কালো, প্রত্যেকেরই সমান অধিকার আছে, মহিলা তারা। ওনাদের নিয়ে এভাবে এই মন্তব্য করতে পারেন উনি? উনি একজন মন্ত্রী হয়ে বা এমএলএ হয়ে উনি কি এটা বলতে পারেন?
এমএলএ এমএলএ
ওনার তো এমএলএ হওয়ার তো কোনো এখানে কথাই হয় না যে আপনি উনি এমএলএ হলেন কী করে? এমএলএ ওনার তো এমএলএ হওয়ার কোনো এই এই মন্তব্যটা করছেন কীভাবে মহিলাদের ওপর, যেখানেতে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে বলে আমরা এই ঘুরিয়ে দাঁড় ঘুরে দাঁড়িয়ে যে আন্দোলনটা করছি, আমাদের এখন আমাদের পাশে দাঁড়ানোর কথা ওনার, উনি এখন মন্তব্য এই মন্তব্যটা করছেন, ওনাকে তো ধিক্কার জানানো উচিত।
দর্শক, আমি আরও একজনকে পেয়েছি। দিদি, আপনি কি শুনেছেন যে একজন এমএলএ তিনি আদিবাসীদেরকে কালো না ফর্সা এই নিয়ে বিচার করেছেন বা চিহ্নিতকরণ করার চেষ্টা করেছেন?
হ্যাঁ, একজন মন্ত্রী এই এমএলএ বলেছিল, আমরা শুনেছি, খবরে শুনেছি।
কি বলবেন এটা শুনে?
এটা শুনে কি কি বিচার করেন উনি, যে কীভাবে এমএলএ হলো সেটাই বুঝতে পারলাম না। উনি তো বেছে বেছে কি আদিবাসীদের ভোট নেয় না বেছে বেছে সুন্দরী মেয়েদের ভোট নেয়, সেটাই তো আমরা বুঝতে পারলাম না।
মানে এখানে যে যে ক্ষোভ বিক্ষোভ দেখানো হচ্ছে, সেখানে কি আপনারা কি নেই? আদিবাসী লোক যারা নেই, বিক্ষোভ যারা দেখাচ্ছেন বিক্ষোভ, সব কি অন্য জায়গায়?
আমরাও তো আদিবাসী।
আপনারাও তো আপনাদের মনের কথা, ক্ষোভের কথা বলছেন।
হ্যাঁ।
উনি বলছেন যে এখানে আদিবাসীদের বিক্ষোভ নেই, বুঝতে পারছি কারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা এত ফর্সা হতে পারেন না আদিবাসীরা।
না, আমরাও তো আদিবাসী, আমরাও তো ক্ষোভ দেখাচ্ছি, আমাদেরও তো ওইটাই ওই ওই কথাটা আমাদের আরও বেশি লেগেছে। একজন এমএলএ হয়ে কেন কী করে বললো এই কথাটা যে আদিবাসীর মেয়েরা অত পরিষ্কার হতে পারে না।
দর্শক বুঝতে পারছেন খারাপ লাগার জায়গাটা। দর্শক আমি আরও কথা বলবো, আরও আরও একজনকে পেয়েছি। দিদি শুনেছেন তো একজন এমএলএ বলেছেন যে আদিবাসীরা তো ফর্সা হন না, মানে এরকম বলেছেন, কি বলবেন?
হুম। আমি তো বললাম যে রাজ্যপাল তো সে এসেছিলো, আমরা তো দেখলাম সেও তো কালো, তাহলে আমরা আদিবাসী না বলে তো আমরাও কি কালো হয়েছি, কি অসুবিধে? তা ও হচ্ছে কিন্তু সেটা যদি সবাই বলে তা রাজ্যপাল কেন কালো হলো সেটা বলুক না।
ও আপনি আদিবাসী নন, কিন্তু আপনি কালো বলছেন।
না, আমি কালো।
ওনার একজন বাহিনী বলছেন যে নারায়ণ গোস্বামী যে এই কালো হলেই আদিবাসী, তাহলে মমতা ব্যানার্জি তো নিজে কালো, উনি আদিবাসী?
দেখুন, কালো ফর্সা আমরা তো সবাই নারী জাতি, সবাই তো মানুষ। তাহলে কালো হোক, কার চামড়া কারোর ফর্সা আর কারোর কালো, এই নিয়ে ওরা আবার অনেকে বিচার করে, মানে বলে এ তোমরা তোমরা কি খাও না নাকি, তোমাদের চেহারা এরকমই এরকমই বলে, কিন্তু ওরা আবার এরকমই বলে।
আচ্ছা,
তারপরে এই সব মানে যাদের ভালো দেখে তাদের নিয়ে একটু মনোরঞ্জন করে নেয়, এইগুলো করে।
আদিবাসী হোক আর মেয়ে হোক, কাউকেই ছাড়ছে না ওরা। এটা নিন্দা করা, কাউকেই ছাড়ছে না।
প্রত্যেকটা জাতের মধ্যে আদিবাসী বলুন, মুসলিম বলুন, হিন্দু বলুক, সবাইয়ের মধ্যে সবাই সুন্দর আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই সব রকম আছে। আদিবাসীর মধ্যে কে বলেছে সৌন্দর্য নেই? মানুষকে ছোট করা হচ্ছে এখানে, ওদেরকে অপমান করা হচ্ছে। অপমান করছে না তো কি করছে? তাহলে এখানে আপনারা বুঝুন ওখানে অপমান হচ্ছে কি হচ্ছে না।
মানে এই যে আপনারা যে এত সব অভিযোগ করছেন, ওখানে বলা হচ্ছে যে এগুলো নাকি সব বাইরে থেকে লোকজন নিয়ে গিয়ে অভিযোগ করানো হচ্ছে।
কোনো বাইরের লোকজন না, কিছু না, নিজেদের সম্মান বাঁচানোর জন্য নিজেরাই উঠে পড়ে লেগেছি। কেন বাইরের লোকজন আসবে? আমরা কি মানে নিজে কাজ করে খাই, আমরা কর্ম করে খাই, আমরা চাষবাস করে খাই। আপনারা দেখে যান না যে এগুলো সত্যি কি মিথ্যে? সম্মানহানির কথা কেন আমরা মিথ্যে বলে বলছি আপনাদের কথা অনুযায়ী? কিন্তু এই যে বাদ বাকি জমি জায়গা, এই ঘর বাড়ি দেখে আপনাদের কি মনে হচ্ছে না যে আমরা কি সত্যি বলছি কি মিথ্যে বলছি? আমাদের কাছে হয়তো কোনো প্রমাণ নেই, কারণ যেহেতু আমরা গরিব মানুষ, আমরা খেটে খাই, বড় ফোন নেই আমাদের কাছে, কোনো প্রমাণপত্র নেই, তার জন্য হয়তো আপনারা বলছেন ওদের অনুযায়ী যে আমরা মিথ্যে কথা বলছি। তার বাদ বাকি যেগুলো চোখে দেখছেন এগুলো সত্যি না মিথ্যে সেটা আপনারাই বিচার করুন না।
আর এই যে কথাটা বলা হচ্ছে যে মানে পার্টি অফিসে ডেকে মহিলাদের ওপরে কুনজরে মানে কুনজর দেওয়া হতো, এগুলো ঠিক?
হ্যাঁ, এগুলো ঠিক। এগুলো আপনারা গিয়েই দেখুন না, কোদালের বাঁধ আছে কিনা, পাইপ আছে কিনা, গিয়ে দেখে আসুন না আপনারা।
ওরা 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 কীভাবে ডাকতো?
মিটিংয়ের নাম করে গিয়ে ডেকে নিয়ে যেত। কোন নজর দিত কীভাবে সেটা আপনি একটা পুরুষ মানুষ, আপনিই বলতে পারবেন। কারণ আমি একটা নারী হয়ে আমি তো আর একটা নারীকে অপমান করতে পারি না, তার জন্য আমি কিছু বলতে পারবো না। আপনি আপনারাই বিচার করে দেখুন যে কি হচ্ছে।
আর ওরা একটা কথা বলছে, দিদি একটা কথা শুনে যান, ওরা একটা কথা বলছে যে কেউ কি এরকম বলছেন যে আমি আমি আমার ক্ষেত্রে এরকম হয়েছে, এসব গল্প বলছে, বলছে ভূতের গল্প ছড়ানো হচ্ছে।
আমি হলেও আমি হলে আমি বলবো কেন? কারণ আমার তো একটা মান সম্মান আছে। আপনি নয় চেনেন না, আপনি বাইরের থেকে এসেছেন, কিন্তু আমার গ্রামের মানুষ তো আমাকে চেনে যে এই মানুষটার উপরে এই অত্যাচার হয়েছে, তাহলে তো আমাকে সবাই থুতু মারবে, টিটকারি মারবে। আমি কি সমাজে বাঁচতে পারবো? সেটাই বলুন আপনারা।
দর্শক বুঝছেন ক্ষোভের কথা, যে আমার ওপরে অত্যাচার হয়েছে, আমি কি সেটা বলতে পারবো? বললে কি আমি এই সমাজে বাঁচতে পারবো, এখানে থাকতে পারবো? খুব গুরুত্বপূর্ণ কথা দর্শক। ফলে এখনও কিন্তু এই যে এত মানে বলা হচ্ছে, অস্বীকার করা হচ্ছে অত্যাচারের কথাটা, কিন্তু এখানকার মহিলারা তারা কিন্তু এখনও সেই কথাই বলে যাচ্ছেন যে আমরা কীভাবে শিকার হয়েছি, কীভাবে এখানে নির্যাতন চলেছে। বরং তারা ওই ওই কথাটাই বলছেন যে যদি প্রকাশ্যে বলি থাকবো কী করে আমরা এখানে, আমারও তো সংসার রয়েছে, পাড়া প্রতিবেশী রয়েছে। ফলে অত্যাচার হয়েছে, কিন্তু স্বীকার করা কিন্তু খুব মুশকিল। সেই জন্যই তারা অন্যভাবে বোঝানোর চেষ্টা করছেন যে কীভাবে এখানে অত্যাচার হয়।
ওদেরকে ভয় দেখিয়েছে।
দর্শক, এখন আমি চলে এসেছি একটা বিল্ডিং দেখাবো। এই হচ্ছে বিল্ডিং। এটা কি জানেন তো দর্শক? এটাই হচ্ছে শিবু হাজরাদের বিচারালয়, আদালত। এখানেই নাকি সব বিচার হতো। কে কি অন্যায় করেছেন, কাকে কি শায়েস্তা করতে হবে, পুলিশ যদি পাঠায় যে যান শিবুর কাছে চলে যান, ও ঠিক করে করে দেবে, তো সেই যে বিচার সেটা নাকি এখানে বসতো। এটা হচ্ছে শিবুর আদালত, শিবু হাজরার আদালত। এখানে নাকি সব ওই কোদালের বাঁট ইত্যাদি সব রাখা রয়েছে। কথা মতো না শুনলে, বিচার না মানলে একেবারে শরীরেরও বিচার হয়ে যেত। আর এখানেই নাকি ওই যে মহিলাদেরকে ডেকে পাঠানো মধ্যরাতে, অভিযোগগুলো হচ্ছে না, মহিলাদেরকে ডেকে পাঠানো, পাঠিয়ে কু নজর দেওয়া, একটু সুন্দরী হলে তার দিকে অন্যভাবে তাকানো, তাকে একটু রেখে দেওয়া, সকালের দিকে ভোরের দিকে ছাড়া, এই যে কথাগুলো হচ্ছে। এই তিনতলা বিল্ডিং, উল্টো দিকে রয়েছে বিডিও অফিস। বিডিও অফিসের থেকে পার্টি অফিসটা অনেক বেশি সুন্দর লাগছে দেখতে, দেখছি একেবারে বাংলো। এখানেই নাকি শিবু হাজরাদের বিচার বসত। তারপরে পিঠে পিঠে করে আনা, ট্যুরে যাব, পার্টির প্রোগ্রামে যাব, পিঠে করতে হবে, সব নাকি এখান থেকে ডিমান্ড হতো, অন্য কোথাও নয়। এখানে তুলে এনে বিচার মধ্যরাতে, যেটা নিয়ে এখনও আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছেন এলাকার মহিলারা। সন্দেশখালি এলাকার মানুষের হাহাকার পরিস্থিতি, মানে আর্থিক উন্নতি খুব ভালো নেই, কিন্তু পার্টি অফিস দেখুন, শিবুর আদালত দেখুন, ঝাঁ চকচকে, ঝাঁ চকচকে, যেন একটা ওই থ্রি স্টার ফোর স্টার হোটেলের মতো। দেখুন দর্শক, এখানেই সব নজর পড়তো মহিলাদের দিকে, সুন্দরী মহিলাদের দিকে, এমনই অভিযোগ দর্শক।